রব্বুল আলামিনের দরবারে শুকর এবং সুজুদ জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে পবিত্র ঈদুল আযহা নামাজ আদায় করার জন্য আল্লাহর ঘর মসজিদে আসার তৌফিক দান করেছেন। সে রব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। লাখ কোটি তার চেয়ে অনেক অনেক বেশি দরুদ এবং সালাম সৃষ্টিকুলের প্রধান আকর্ষণ শামসুল হিদায়া, শামসুদ দুহা, বদরুদ দুজা, সদরুল উলা, কাহফুল ওয়ালা, হাবিবে খুদা, হুজুরে আকরাম, নূরে মুজাসসাম, সাইয়্যিদুনা নবিয়ুনা শফিউনা হাবিবুনা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত হাজিরিন, আজকে যে কোরবানি, এটি শুধু উম্মতে মুহাম্মদের উপর নির্ধারিত কোনো বিধান নয়, বরং সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত সকলের উপর, সকল যুগের সকল নবীদের উম্মতের উপর আল্লাহ তাআলা এই বিধানকে বিধিবদ্ধ করে দিয়েছেন। তবে বিভিন্ন সময় বিভিন্ন নবীদের উপর কোরবানির বিধানটা ভিন্ন রকম ছিল, এক এক রকম ছিল। সকল যুগে এই কোরবানি ছিল। সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে কোরবানির বিধানটা খুব শক্ত ছিল, কঠোর ছিল। তখন নির্দিষ্ট কোনো বস্তু দিয়ে কোরবানির বিধান ছিল না, বরং যে যে কাজের সাথে সম্পৃক্ত ছিল তার উৎপাদিত বস্তু কোরবানির নিয়তে নির্দিষ্ট কোনো জায়গায় রেখে আসত। আল্লাহ তাআলা যাদের কোরবানিটাকে কবুল করতেন, আকাশ থেকে একটি আগুন এসে ওই আগুন কোরবানির বস্তুটাকে ভস্মীভূত করে দিত, জ্বালিয়ে দিত। যার বস্তুটা জ্বালিয়ে দেওয়া হতো তার কোরবানি আল্লাহ তাআলার দরবারে কবুল হয়েছে, গৃহীত হয়েছে বলে সেটা দুনিয়াতেই প্রমাণিত হয়ে যেত। অত্যন্ত কঠিন ছিল আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগের কোরবানির বিধান। কিন্তু আল্লাহ তাআলা আমার আপনার নবী, আখিরি জামানার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে কত বেশি ভালোবাসেন, আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদের ক্ষেত্রে সে বিধানটাকে রহিত করে দিয়েছেন। কোন উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ তাআলা দুনিয়াতে লজ্জিত করতে চান না, বরং মৃত্যুর পূর্ব পর্যন্ত আল্লাহ তাআলা তাওবার সুযোগ দিতে চান যে কোনো কারণে যদি তার আমলের মধ্যে ত্রুটি বিচ্যুতি হয়ে থাকে, মৃত্যুর পূর্বেও যদি উম্মতে মুহাম্মাদি তাওবাতুন নাসুহা করতে পারে, আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সেজন্য এই কঠিন বিধান উম্মতে মুহাম্মাদের উপর থেকে রহিত করা হয়েছে।
সম্মানিত হাজিরিন, কোরবানি এটা নিছক কোনো আনুষ্ঠানিকতা নয়। এর মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার কাছে কিছু চাওয়া, কিছু দাবি আল্লাহ তাআলা এই কোরবানির মাধ্যমে করেছেন। তবে সেই দাবিটা কোনো জাগতিক দাবি নয়। আল্লাহ তাআলা এই কোরবানির মাধ্যমে কি চান বান্দার কাছে, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সেটি ইরশাদ করেছেন। ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন যে প্রত্যেক উম্মতের উপর আমি এই কোরবানির বিধান, কোরবানির শরীয়ত এটাকে বিধিবদ্ধ করেছি, নির্ধারণ করেছি যে তারা আল্লাহর প্রদত্ত পশু থেকে আল্লাহর নামে জবাই করবে। পশু কার? আমরা যে কোরবানির পশু জবাই করি এটা কার পশু? আল্লাহর প্রদত্ত পশু। কি কোনো গরু ছাগল মানুষের পক্ষে বানানো সম্ভব? এরপর আল্লাহ তাআলা সতর্ক করে দিচ্ছেন, ফাইলাহুকুম ইলাহুন ওয়াহিদুন ফালাহু আসলিমু। আল্লাহ তাআলা সাবধান করে দিচ্ছেন, সতর্ক করে দিচ্ছেন, দুনিয়ার মানুষ জেনে রাখো, ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ, তোমরা আল্লাহর নামে কোরবানি করবে, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য কোরবানি করবে। সাবধান সাবধান জেনে রাখো, তোমাদের ইলাহ একমাত্র ইলাহ, তোমাদের আল্লাহ একজন। লা শারীকা লাহু লা ফি যাতিহি ওয়া লা ফি সিফাতিহি। আল্লাহর জাতের সাথে দুনিয়াতে কোনো শরীক নাই, গুণগতভাবেও আল্লাহ তাআলার সাথে কোনো শরীক নাই, তিনি এক এবং অদ্বিতীয়। অতএব কোরবানি হবে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর নামে, দুনিয়ার কোন মানুষের সন্তুষ্টি কামনার জন্য নয়, কিংবা দুনিয়ার কোন মানুষের দৃষ্টি আকর্ষণ করার জন্য নয়। অর্থবিত্ত ক্ষমতা এগুলোকে জাহির করার জন্য কোরবানি হতে পারবে না, বরং কোরবানি হবে আল্লাহর নামে, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য।
আয়াতের তাফসীর করতে গিয়ে মুফাসসিরিন কেরাম কতগুলো আজীব কথা তাফসীরের মধ্যে তুলে ধরেছেন যে ইন্নাহু কদ শারাআ লিকুল্লি উম্মাতিল জাবা'i, আল্লাহ তাআলা এই কোরবানিকে মানুষের উপর ওয়াজিব করেছেন, নির্ধারণ করেছেন। কি কারণে নির্ধারণ করেছেন? আল্লাতী ইয়ানতাফিউনা বিহা, দুনিয়ার মানুষ শুনে রাখো, কোরবানি আল্লাহ তাআলা তোমাদের উপর ওয়াজিব করেছেন, নির্ধারণ করেছেন, কিন্তু এর দ্বারা সকল দিক থেকে উপকৃত হয় মানুষ। কোরবানি দ্বারা উপকৃত কে হয়? মানুষ। বস্তুগতভাবে কোরবানি দ্বারা উপকৃত হয় মানুষ। যেমন কোরবানির পশু জবাই করে গোশত থেকে শুরু করে চামড়া পর্যন্ত কোনো কিছু কি আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে উঠিয়ে নেন? কোরবানির পশুর গোশত থেকে চামড়া পর্যন্ত, হাড় পর্যন্ত সব কিছু মানুষের প্রয়োজনে, মানুষের কাজে ব্যবহৃত হয়। এজন্য মুফাসসিরিন কেরাম বলেন, আল্লাযীনা ইয়ানতাফিউনা বিহা, যে এর দ্বারা তো সকল উপকারিতা মানুষে অর্জন করে। এক নম্বরে বস্তুগত যে উপকারিতা, কোরবানির পশুর সব কিছু মানুষের কাজে ব্যবহৃত হয়। দ্বিতীয় উপকারিতা হচ্ছে ওয়ায়াসকুরুহু, এই কোরবানি করার মাধ্যমে দ্বিতীয় উপকারিতা হচ্ছে পশু জবাই করার সময় আল্লাহর নামে জবাই করা হয়। কার নামে? তৃতীয় উপকারিতা হচ্ছে ওয়ায়াসকুরুহু, কোরবানির পশু জবাই করার পর সেই গোশত ধনী গরিব সকলে ভক্ষণ করে আরাম আয়েশে খেয়ে আনন্দ চিত্তে আল্লাহর শুকরিয়া আদায় করে। এতেও কে উপকৃত হয়? মানুষ উপকৃত হয়। কারণ আল্লাহর শুকরিয়া আদায় করলে কে খুশি হয়? আল্লাহ খুশি হয়। সর্বশেষ উপকারিতা হচ্ছে ওয়ায়ুখলিসু লাহুল ইবাদা, এর মাধ্যমে আল্লাহ তাআলার প্রতি তাকওয়া, একাগ্রতা, বান্দার হৃদয়ের মধ্যে আল্লাহর ভয়, আল্লাহর ভালোবাসা, আল্লাহর আনুগত্য কতদূর পর্যন্ত সেটা এর মাধ্যমে প্রমাণিত হয়ে যায়, পরীক্ষা হয়ে যায় বলে সুবহানাল্লাহ। তাহলে একটা কোরবানি এর দ্বারা কয়টা উপকারিতা? কোরবানির পশুর সব কিছু মানুষের প্রয়োজনে ব্যবহার হয়, এর মাধ্যমে আল্লাহর জিকির করা হয়, আল্লাহর মাহাত্ম্য ঘোষণা করা হয়। বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে যখন কোরবানি করা হয়, এর মাধ্যমে আল্লাহর মাহাত্ম্য ঘোষণা করা হয়, আল্লাহর শুকরিয়া আদায় করা হয়। মনের ইখলাস, বিশুদ্ধতা এই কোরবানির মাধ্যমে প্রমাণিত হয়।
সবচেয়ে জরুরি বিষয় হচ্ছে এই চারটা উপকারিতার মধ্যে কোরবানির গোশত ব্যবহার করতে এটা কেউ ভুল করে না, সবাই তার ব্যবহার ভালোভাবে করতে পারে। কোরবানি করার সময় আল্লাহর নাম নিয়ে উচ্চারণ সেটিও হয়। কোরবানি করার পর খেয়ে দিয়ে শুকরিয়া আদায় করা এটাও সহজ। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ইখলাস, তাকওয়া, হৃদয়ে আল্লাহর সন্তুষ্টি কামনা করা, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে কোরবানি দেওয়া। এটার অভাবটাই সবচেয়ে বর্তমানে বেশি, ঠিক কিনা বলেন? কিন্তু চারটা শর্তের মধ্যে যদি আপনি তিনটা শর্ত আদায় করেন, মূল যে বিষয় ইখলাস যদি আপনার হৃদয়ে না থাকে, এই কোরবানি আপনার কোনো কাজে আসবে না। সম্মানিত হাজিরিন, এজন্য এখনো সময় আছে, কোরবানি করার পূর্ব পর্যন্ত নিয়তটাকে বিশুদ্ধ করে নেন। শুধুমাত্র আল্লাহর, আপনি তো সব কিছু আপনার কাজে ব্যবহার করবেন, কিন্তু আল্লাহর সন্তুষ্টিটা যাতে আপনার উদ্দেশ্য থাকে, তাহলে আপনি দুনিয়াতেও উপকৃত হবেন, পরকালেও এই কোরবানির পশু দ্বারা উপকৃত হবেন। হাদিসের মধ্যে এসেছে, উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইরশাদ করেন, মা মিন ইয়াউমিন, ঈদুল আজহার দিনে ঈমানদার মুমিন যতগুলো আমল করে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হচ্ছে পশু জবাই করা, কোরবানি করা। বিশ্বনবী বলেন, ওয়া ইন্নাহু লায়াতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আসলাফিহা। কেননা তোমাদের কোরবানির পশু, যে পশু দিয়ে তোমরা কোরবানি করো, ওই পশু কাল কিয়ামতের ময়দানে তার শিং, তার শরীরের পশম, তার অন্যান্য সকল বস্তু নিয়ে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে উপস্থিত হবে। বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আসলাফিহা। কাল কিয়ামতের ময়দানে আপনার পক্ষে সাক্ষ্য হিসাবে আল্লাহর দরবারে হাজির হয়ে যাবে। কোরবানির পশুর প্রত্যেকটা বস্তু কাল কিয়ামতের ময়দানে আপনার কোরবানি যদি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে দেওয়া হয়, আপনার ঈমানের পক্ষে সাক্ষী হয়ে যাবে, আপনার জন্য সুপারিশ করবে। প্রক্ষান্তরে কোন ব্যক্তি শুধুমাত্র লৌকিকতা উদ্দেশ্যে যদি কোরবানি করে, সেই পশু কাল কিয়ামতের ময়দানে আপনার জন্য আল্লাহর দরবারে মামলা করবে।
এজন্য দুনিয়াবি কোনো উদ্দেশ্য এই কোরবানির মাঝে থাকতে পারবে না। থাকতে হবে ইখলাস, থাকতে হবে হৃদয়ের মধ্যে আল্লাহর ভয়। এজন্যই তো আল্লাহ তাআলা সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালামকে যখন কোরবানির আদেশ করেছেন, কত বড় পরীক্ষা আল্লাহ তাআলা কোরবানির জন্য নির্দেশ দিয়েছেন, সেটা কোনো ওহীর মাধ্যমে নয় কিংবা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে মৌখিক নির্দেশনা দেন নাই, বরং নির্দেশ দিয়েছেন স্বপ্ন যুগে যে তুমি তোমার প্রিয় বস্তু কোরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পরপর তিন দিন তিনি তার বিভিন্ন উট, দুম্বা এগুলো দিয়ে কোরবানি করেছেন, কিন্তু যখন একাধারে তিন দিন তিনি স্বপ্নে দেখেছেন, স্বপ্নের বিষয় তিনি শেষ পর্যন্ত স্থির হলেন যে আল্লাহ তাআলা বারবার আমার প্রিয় বস্তু কোরবানি করার জন্য নির্দেশ দিয়েছেন। এতে প্রমাণিত হয় পৃথিবীতে আমার সবচেয়ে প্রিয় বস্তু হচ্ছে আমার সন্তান ইসমাঈল। শেষ পর্যন্ত সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আপন সন্তানকে কোরবানি করার জন্য সকল আয়োজন করলেন। সম্মানিত হাজিরিন, এই ঘটনা থেকে প্রমাণিত হয় স্বপ্নের একটি বিষয়কে তিনি কত গুরুত্ব দিয়েছেন। স্বপ্নের বিষয়কে মানব মনে অনেক ব্যাখ্যা করার সুযোগ থাকে। আমরা অনেক সময় দেখি আকাশে উড়াই, অনেক সময় দেখি সমুদ্র সাঁতার দিয়ে পাড়ি দিই, অনেক অদ্ভুত অসম্ভব কিছু স্বপ্নে দেখি। এভাবে সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্নের বিষয়টাকে বিভিন্নভাবে ব্যাখ্যা করার সুযোগ থাকা সত্ত্বেও তিনি স্বীয় সন্তানকে কোরবানি করার জন্য সকল আনুষ্ঠানিকতা, সকল আয়োজন করেছেন। এর নামই হচ্ছে তাকওয়া। স্বপ্নের বিষয়টাকেও তিনি কোনো ব্যাখ্যা করার সুযোগ গ্রহণ করেন নাই। যেভাবে আল্লাহ নির্দেশ দিয়েছেন প্রিয় বস্তু কোরবানি করো, তিনি তার প্রিয় সন্তানকে কোরবানি করার জন্য সকল আয়োজন করেছেন। আজকে আমরা পশু কোরবানি করি, সেটা আবার আমাদের প্রয়োজন মতো প্রয়োজন অনুযায়ী ব্যবহার করি, কিন্তু সেখানেও আমরা দুনিয়াবি অসৎ উদ্দেশ্যকে সম্পৃক্ত করে কোরবানিটাকে আমরা নস্যাৎ করে দেই। কেউ চিন্তা করে আমার আমি এত টাকা পয়সা এত সম্পদের মালিক, যদি কোরবান না দিই লোকে কি বলবে? কেউ চিন্তা করে আমি এই সমাজের সবচেয়ে বড় লোক, আমি যদি বড় একটা গরু কোরবানি দেই তাহলে লোকে কি বলবে? এই যে কোরবানির মাধ্যমে লোকের দৃষ্টি আকর্ষণ করা হয়, এর মাধ্যমে কোরবানি তো হবেই না, বরং কোরবানি পশু হত্যার কারণে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। সম্মানিত হাজিরিন, এজন্য আমরা আমাদের নিয়তকে বিশুদ্ধ করার, এখনই বিশুদ্ধ করে নে আল্লাহ তাআলা যেন শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে কোরবানি করার তৌফিক দান করে। সকলে বলি আমিন। কোরবানি সংক্রান্ত কয়েকটি গুরুত্বপূর্ণ মাসআলা বলে আমি আমার আলোচনা শেষ করছি। এক নাম্বার বিষয় হচ্ছে কোরবানির পশু যারা জবাই করবেন পশুর জবাই করার সময় সকলে আল্লাহর নাম নিয়ে তথা বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে কোরবানি করা, এটা সকলেই বলা উত্তম। তবে যারা ছুরি দিয়ে অস্ত্র হাতে জবাই করবে তাদের জন্য এই বাক্যটুকুন বলা ওয়াজিব। কি? বিসমিল্লাহি আল্লাহু আকবার, এটা বলা কি ওয়াজিব? কারণ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে প্রত্যক্ষ নির্দেশনা দিয়েছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহ, আল্লাহর নামে জবাই করার জন্য। এজন্য কোরবানির পশু জবাই করার সময় একজন কিংবা একাধিক যে কয়জনে অস্ত্র ধরে জবাই করবে, ছুরি দিয়ে জবাই করবে, প্রত্যেকের উপর এই বিসমিল্লাহি আল্লাহু আকবার এটা বলা ওয়াজিব। কথা বুঝে আসছে? কেউ যদি না বলে তাহলে কোরবানি শুদ্ধ হবে না। এজন্য ছুরি যারা ধরেন সবাই বলবেন, সকলেই বলা উত্তম, কিন্তু যারা ছুরি ধরবে একজন, দুইজন, পাঁচজন, সকলের বলা ওয়াজিব। এ বিষয়টি খেয়াল রাখবেন। দ্বিতীয় হচ্ছে কোরবানির গোশুর পশুর গোশত বিক্রয় করা যাবে না, শ্রমের বিনিময়ে কাউকে খাওয়ানো যাবে না, নিজে খাওয়া যাবে, হাদিয়া দেওয়া যাবে। যেমন আমাদের অনেকের অধীনস্থ কর্মচারী আছে দোকানপাট, বাসা বাড়িতে, তাদের সাথে যদি এই চুক্তিতে আবদ্ধ হয়, শ্রমের বিনিময়ে মাস শেষে বেতন এবং তিন বেলা, দুই বেলা, এক বেলা খাবার, ওই সমস্ত ব্যক্তিদেরকে যাদের খাবারটা শ্রমের বিনিময় হিসাবে অন্তর্ভুক্ত, তাদেরকে কোরবানির পশুর গোশত খাওয়ানো যাবে না। এখন আপনার বাড়িতে কাজ করে, আপনার প্রতিষ্ঠানে কাজ করে, আপনি তাকে না খাইয়ে কিভাবে রাখবেন? তাকে খাওয়াতে হলে আপনার নিত্য প্রয়োজনীয় খাদ্যের বাহিরে অতিরিক্ত খাবার হিসাবে, অথবা তাকে অবশ্যই খাওয়াবেন। খাবার শেষে একটা সময় হাতের মধ্যে কিছু টাকা, মনে মনে একটা মূল্য নির্ধারণ করে আপনি তার হাতে দিয়ে দিবেন। কারণ আপনি খাবেন, আপনার অধীনস্থ যে কর্মচারী সে খাবে না, এটা একটি অমানবিক বিষয়। তৃতীয় বিষয় হচ্ছে কোরবানির পশুর মাংস, গোশত। আমাদের সমাজে একটা প্রচলন আছে যে এটা তিন ভাগে ভাগ করা লাগবে। এটা কোনো জরুরি বিষয় নয়। একটি বিষয় খেয়াল রাখতে হবে, কোরবানির পশুর মাংস আপনি তিন ভাগে ভাগ করা এটা মুস্তাহাব, কিন্তু কোন ব্যক্তি তার সাধ্য কম, ছোট্ট একটা পশু কোরবানি দিচ্ছে, একটা ছাগল, তার পরিবারের সদস্য বেশি, তিনি চাইলে নিজেই সেটা নিজের প্রয়োজনে ব্যবহার করতে পারে। কিন্তু অনেক ব্যক্তি আছে যাদের সক্ষমতা বেশি, চাইলে প্রতিদিন গোশত ক্রয় করে খাবার মতো ক্ষমতা দিয়েছেন। আপনি গরুও দিলেন বড়, নিজে পুরাটা ভোগ করবেন, এটা জায়েজ, জায়েজ হচ্ছে ফতোয়া, কিন্তু তাকওয়ার খেলাফ, এই কাজ করবেন না। যদিও কোরআন এবং হাদিসের মাধ্যমে সুস্পষ্ট নির্দেশনা নাই কতদূর পর্যন্ত নিজে ভক্ষণ করবে, কতদূর মানুষকে দিবে, কিন্তু যেহেতু কোরবানির বিষয়টা সম্পূর্ণ তাকওয়ার বিষয়, আল্লাহ তাআলা প্রত্যক্ষ পরোক্ষভাবে কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ফাইজা ওয়াজাবাত জুনুবুহা ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিয়া ওয়াল মু'তার, যে যখন তোমাদের কোরবানির পশু জবাই করো, ইলা সাকাতাত ফিল আরদে, জমিনের মধ্যে লুটিয়ে পড়ে, যখন কোরবানির পশু কুটা হয়, ফাকুলু মিনহা, তোমরা খাও, ওয়াতইমুল কানিয়া ওয়াল মু'তার, এবং গরিব মিসকিন কিছু ব্যক্তি আছে যারা বাড়িতে বসে কারো কাছে হাত পাতে না, কিন্তু কোরবানি দেয় না, তাদেরকেও খাওয়াও, নিজেও খাও, এবং যারা সুয়াল করে তাদেরকেও খাওয়াও। এটি হচ্ছে তাকওয়ার বিষয়। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।